সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই নভেম্বর মাসেই গুরু বৃহস্পতি ও গ্রহের রাজপুত্র বুধ বক্রী হবে এবং এই বক্রী অবস্থায় থাকাকালীন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে নভেম্বর মাস শুরু হয়েছে আর এই নভেম্বর মাসে একাধিক গ্রহ গোচরও হতে চলেছে। আর একাধিক গ্রহ গোচর হওয়ার ফলে সমস্ত রাশি 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ প্রভাব উভয় পড়তে দেখা যাবে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই নভেম্বরে বক্রী হবে বৃহস্পতি ও বুধ, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো উন্নতির সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না। এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আগে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃহস্পতি ও বুধ যখন বক্রী হবে তখন একই রাশির ব্যক্তিদের জীবনে সমস্ত প্রভাব নাও পড়তে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ আছে একই রাশির ব্যক্তি। দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়ে চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার কেউ হয়তো ভালো ব্যবসা করছে আর একজন ভালো ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন কেউ হয়তো লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নভেম্বরে বৃহস্পতি ও বুধ বক্রী হওয়ার ফলে কি কি হতে চলেছে সম্পূর্ণ বিষয় বলবো। তার আগে আপনাদেরকে বলবো এই নভেম্বর মাসে কি কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে এবং বৃহস্পতি ও বুধ সম্পর্কে কিছু কথা বলবো। সর্বশেষে আপনাদেরকে জানাবো যে আপনার রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে এই নভেম্বর মাসে বৃহস্পতি ও বুধ বক্রী হওয়ার ফলে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে যখনই কোনো মাস শুরু হয় তখন অনেক গ্রহ তাদের গতি পরিবর্তন করে।
নভেম্বর মাসে বৃহস্পতি এবং বুধের গতি পরিবর্তন হবে। পঞ্জিকা অনুসারে 10 নভেম্বর রাত 12টা 31 মিনিটে বুধ গ্রহ তুলা রাশিতে বিপরীতমুখী হবে। আর বুধ গ্রহ আপনারা তো জানেন গ্রহের রাজপুত্র বলে বিবেচিত হয়, বুদ্ধি জ্ঞান এগুলো কারক বলে মনে করা হয়। আবার এর পরের দিন 11ই নভেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হবে। অর্থাৎ একদিন পর পর দুটি গ্রহ কিন্তু বক্রী হবে, একটি হবে তুলা রাশিতে, আবার আরেকটি হবে কিন্তু কর্কট রাশিতে। অর্থাৎ এটি বিপরীতমুখী গতিতে চলবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে নভেম্বর মাসে সূর্য, মঙ্গল, শুক্র, বুধ সহ অনেক গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা দেশ তথা সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে এর প্রভাব পড়বে। 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব ফেলতে চলেছে। আর এই গ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে নভেম্বর মাস বেশ কয়েকটি রাশির জন্য খুব উপকারী হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যৎবাণী অনুসারে নভেম্বর মাসে আবার তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ রাজযোগ। আর এই রাজযোগগুলির মধ্যে অত্যন্ত কয়েকটি শুভ রাজযোগ হচ্ছে হংস রাজযোগ, নবপঞ্চম রাজযোগ, আদিত্য মঙ্গল যোগ, মালব্য যোগ, রুচক যোগের মতো এই 5টি রাজযোগ তৈরি হচ্ছে, যা কিছু রাশির জন্য বিশেষ সুবিধা প্রদান করতে পারে। নভেম্বর মাসে কোন কোন রাশির জাতক জাতিকারা ভাগ্যবান হবে তা আজকে আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে বলবো এই যোগগুলির সম্পর্কে। এই যোগগুলি কি কাজ করে এবং এই যোগগুলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, সেটা আগে শুনুন, তারপরে আবার আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, সম্পূর্ণ ডিটেলস না বললে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। হংস রাজযোগ। দেখুন, হংস রাজযোগ হল একটি বিরল শক্তিশালী জ্যোতিষীয় যোগ যা বৃহস্পতি গ্রহের প্রভাবে গঠিত হয়। এটি যখন তুঙ্গে থাকে তখন ব্যক্তি জীবনের সম্মান, আধ্যাত্মিক উন্নতি, সমৃদ্ধি লাভ করে। এই যোগ তৈরি হয় যখন বৃহস্পতি তার নিজের রাশি ধনু ও মীন বা কর্কট রাশিতে উচ্চ রাশি থাকে। এটি কুণ্ডলীর কেন্দ্রে এবং প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থান থেকে গঠিত হয় এবং এই যোগ কিন্তু থাকলে ব্যক্তি জীবনে জ্ঞান, প্রতিভা, সততা, ভক্তির মতো গুণাবলী বিকাশ ঘটে। এটি ব্যক্তিকে সমাজে সম্মান, সুনাম এনে দেয়।
আর যারা এই যোগের অধীনে থাকেন তারা আধ্যাত্মিক পথেও উন্নতি লাভ করেন। এই যোগের ফলে জীবনে ধন সম্পদ লাভ করা যায়। তবে যখন বৃহস্পতি তার নিজের রাশি ধনু বা মীন অথবা কর্কট রাশিতে থাকে, তখন কুণ্ডলীর কেন্দ্রে এবং কোনো স্থানে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে অবস্থান করে, তখন হংস রাজযোগ গঠিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি অত্যন্ত শুভ শক্তিশালী মহাপুরুষ যোগ হচ্ছে হংস রাজযোগ। এরপরে আপনাদেরকে বলবো নবপঞ্চম যোগ। এই নবপঞ্চম রাজযোগ কি? দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে নবপঞ্চম রাজযোগ হল এমন একটি রাজযোগ অত্যন্ত শুভ জ্যোতিষশাস্ত্রীয় যোগ তখন তৈরি হয় যখন দুটি গ্রহ একে অপরে 120 ডিগ্রি কোণে অবস্থান করে। এই যোগ আর্থিক লাভ, সম্মান বৃদ্ধি, জীবনে ইতিবাচক পরিবর্তনের জন্য পরিচিত। বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রহের অবস্থান অনুযায়ী এই যোগ তৈরি হতে পারে। যেমন সম্পত্তি বুধ ও শনি অথবা শুক্র, শনি, বৃহস্পতি ও রাহুর জ্যোতিতে এই যোগ তৈরি হয়েছিল এবং দুটি গ্রহের মধ্যে এই যোগ ত্রিকোণ সম্পর্ক হলে এই যোগ গঠিত হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগ যখন তৈরি হয় তখন কিন্তু আর্থিক সমৃদ্ধি, সম্মান, পদোন্নতি, জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। এবং জুনের 2025 বুধ ও শনির জুতিতে এই যোগ তৈরি হয়েছিল। আগস্টে শুক্র শনির জুতিতে এই যোগ তৈরি হয়েছে এবং মেতে বৃহস্পতি রাহুর জুতিতে এই যোগ তৈরি হয়েছিল। আর এই যোগের ফলে জাতক জাতিকারা তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য, উন্নতি লাভ করতে পারে। এরপরে আপনাদেরকে বলবো আদিত্য মঙ্গল যোগ। আদিত্য মঙ্গল যোগ কি এবং এর জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব কি? দেখুন, আদিত্য মঙ্গল যোগ এমন একটি শুভ যোগ যা জ্যোতিষশাস্ত্রে একটি শুভ, যা সূর্য ও মঙ্গল গ্রহের মিলনের ফলে গঠিত হয়। এই যোগ সাধারণত জাতকের জীবনে অর্থ, ক্ষমতা, কর্মজীবনে সাফল্য এনে দেয়। তবে প্রভাব নির্ভর করে নির্দিষ্ট রাশির অবস্থান, অন্যান্য গ্রহের প্রভাবের উপর। যখন সূর্য এবং মঙ্গল গ্রহ একই রাশিতে থাকে তখন আদিত্য যোগ তৈরি হয়। এটি সাধারণত জাতকের মধ্যে সাহস, আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। এই যোগের প্রভাবে জাতক কর্মজীবনে উন্নতি, পদোন্নতি, আর্থিক লাভ পেতে পারেন এবং ইতিবাচক দিক কর্মজীবনে সাফল্য, আর্থিক লাভ, ব্যক্তিত্বে দৃঢ়তা, সাহস বৃদ্ধি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি।
এই যোগের ফলে নির্ভর করে নির্দিষ্ট রাশির উপর। কিছু ক্ষেত্রে এটি নেতিবাচক ফলও দিতে পারে। অতিরিক্ত আবেগ প্রবণতা, জেদ দেখা দিতে পারে এবং মঙ্গল দোষের মতো সমস্যাও দেখা যেতে পারে, যা সম্পর্ক, বিবাহ জীবনে সমস্যা তৈরি করতে পারে। নির্দিষ্ট যোগের ক্ষেত্রে কোন রাশির জাতকরা সবচেয়ে বেশি উপকৃত হবেন তা নির্ভর করে সূর্য মঙ্গলের রাশি পরিবর্তনের উপর। উদাহরণস্বরূপ, কিছু অতীতে তুলা ও ধনু রাশিতে এই যোগ তৈরি হয়েছিল, যা কিছু রাশির জন্য শুভ ফল নিয়ে এসেছিল। এবার আপনাদেরকে বলবো মালব্য রাজযোগ। মালব্য রাজযোগ কি? জ্যোতিষশাস্ত্রে মালব্য রাজযোগ হলো একটি গুরুত্বপূর্ণ রাজযোগ। এই মালব্য রাজযোগ হচ্ছে, আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই শুনুন মনোযোগ সহকারে, একটি জ্যোতিষশাস্ত্র যোগ যা শুক্র গ্রহের প্রভাবে গঠিত হয়। যখন শুক্র তা নিজস্ব বা বৃষ বা উচ্চ রাশি হিসাবে লগ্নের প্রথম, চতুর্থ, সপ্তম, দশম কেন্দ্রে অবস্থান করে, তখন এই যোগ গঠিত হয়। এই যোগ অত্যন্ত শুভ। এটি ব্যক্তিকে সৌন্দর্য, সম্পদ, সুখ, সাফল্যের অধিকারী করে তোলে। শুক্র গ্রহকে জন্মকুণ্ডলীর কেন্দ্রে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম থেকে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে থাকতে হবে। আর এই কেন্দ্রীয় ঘরে শুক্রকে তার নিজস্ব রাশি, উচ্চ রাশি মিনে থাকতে হবে। যাদের কোষ্ঠীতে এই যোগ থাকে তারা সাধারণত দেখতে সুন্দর, তাদের রুচিবোধ খুবই উন্নত। মালব্য যোগ আর্থিক স্থিতিশীলতা, সুখ, সমৃদ্ধি বয়ে আনে। এই যোগ সম্পন্ন ব্যক্তিরা অভিনয়, মডেলিং, চলচ্চিত্র, অন্যান্য পেশাদার ক্ষেত্রে সফল হতে পারেন, যেখানে সৌন্দর্য, মনোমুগ্ধকর ব্যক্তিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালব্য যোগ এবং সৃষ্টিশীলতা, শিল্পকলার প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করে এই যোগ। এবার যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে রুচক রাজযোগ। রুচক রাজযোগ কি? জ্যোতিষশাস্ত্র বলছে এই রুচক রাজযোগ হল জ্যোতিষশাস্ত্রে অনেকগুলি রাজযোগের মধ্যে আরেকটি অন্যতম রাজযোগ। এই রুচক রাজযোগ হল একটি পঞ্চ মহাপুরুষ রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহের প্রভাবে গঠিত হয়। এই যোগ যখন তখন তৈরি হয় এবং মঙ্গল গ্রহ তার নিজস্ব রাশি মেষ ও বৃশ্চিক বা উচ্চ রাশি মকর থেকে কোষ্ঠীর কেন্দ্রে প্রথম, চতুর্থ, সপ্তম অবস্থান করে, ফলে জাতক সাহস, শক্তি, সম্পদ লাভ করতে পারে। এবং যখন মঙ্গল তার নিজস্ব রাশি মেষ, বৃশ্চিক রাশিতে অথবা উচ্চ রাশি মকরে কোষ্ঠীর কেন্দ্রস্থানে অবস্থান করে, তখন এই যোগ গঠিত হয়। তবে এই যোগ ব্যক্তিকে অপরিসীম সাহস, শক্তি, উদ্যম প্রদান করে। এটি জাতক জাতিকাদের জীবনে সম্পদ সমৃদ্ধি অর্জনে সহায়তা করে। জাতকের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং শৃঙ্খলাবোধ বৃদ্ধি পায় এই যোগ তৈরি হলে। দেখুন, আপনাদেরকে তো জানালাম যে নভেম্বর মাসে 5টি রাজযোগ তৈরি হচ্ছে, এই 5টি রাজযোগ কি কি সেগুলো আপনাদেরকে বললাম। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ এবং বৃহস্পতি উভয়কেই অত্যন্ত শুভ বলে মনে করা হয়, ইতিবাচক ফল বয়ে আনে। তাদের বিপরীতমুখী গতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃহস্পতি বুধ হল সৌরজগতের দুটি গ্রহ, যাদের মধ্যে একটি হল বৃহত্তম এবং গ্যাসীয় দানব, আর অন্যটি হল সূর্যের নিকটতম ক্ষুদ্রতম গ্রহ বুধ। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধকে বুদ্ধি, যুক্তি, যোগাযোগের গ্রহ এবং বৃহস্পতি জ্ঞান, সমৃদ্ধি, আধ্যাত্মিকতার প্রতীক। দুটি গ্রহের সংযোগকে জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচনা করা হয়, যা ভাগ্য এবং জীবনে বিভিন্ন ধরনের প্রভাব ফেলতে পারে। এবার কি বলছে শুনুন। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে যে যখনই কোনো মাস শুরু হয় তখন অনেক গ্রহ তাদের গতি পরিবর্তন যেমন করে, আর নভেম্বর মাসে বৃহস্পতি ও বুধের গতি পরিবর্তন হচ্ছে। পঞ্জিকা অনুসারে 10ই নভেম্বর যেমন রাত 12টা 31 মিনিটে বুধ তুলা রাশিতে বিপরীতমুখী হবে, আবার 11ই নভেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে যেমন বিপরীতমুখী গতিতে চলবে। আর অন্যদিকে বলছে যে এই দুটি গ্রহ অর্থাৎ নভেম্বরে বৃহস্পতি ও বুধের বিপরীতমুখী গতি যেমন বেশ কয়েকটি রাশির কিন্তু জীবনে মোড় আনবে এবং স্থগিত থাকা পদোন্নতি নিশ্চিত হতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে চান তারা পছন্দসই সুযোগ পাবেন। পুরনো প্রকল্পের বাধার সমাধান হবে। ব্যবসায়ীদের জন্য এটি সম্প্রসারণের সময়। পারিবারিক জীবনে শান্তি বিরাজ করবে। এছাড়াও আমাদের জীবনে বৃহস্পতির প্রভাব এবং বৃহস্পতির জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে কিন্তু ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেই স্থানে ভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। প্রত্যেক জাতকের জীবনে বৃহস্পতির প্রভাব রয়েছে, আর এই প্রভাব অধিকাংশ ক্ষেত্রেও কিন্তু শুভ নয়। বৃহস্পতি গ্রহের কৃপায় আমরা সবাই বেঁচে থাকি এবং বৃহস্পতির মাতা শ্রদ্ধা এবং কদর্ম ঋষির তৃতীয় কন্যা। তার বিবাহ হয়েছিল আঙ্গিরা ঋষির সঙ্গে। তার কোনো যোগ সিদ্ধা বোন। বৃহস্পতির জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে যেমন মানুষের ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় শুভ ফলও দিতে পারে এই বৃহস্পতি। এবং বৃহস্পতি পঞ্চম, সপ্তম, নবম ভাবে পূর্ণ দৃষ্টি থাকে। দ্বিতীয়, পঞ্চম, দশম, একাদশ ভাবের কারতত্ত্ব। জ্যোতিষে বৃহস্পতিকে বাক পটুতা, দেব স্থান এবং কর্মযোগ, মাঙ্গলিক কাজ, কর্তব্য, বাহন, কীর্তি, প্রতাপ, ধর্ম, শিক্ষা, স্বর্ণপুত্র, মন্ত্র, অন্তর্জ্ঞান, রাজতন্ত্র, প্রবচনকারী, লেখক, প্রকাশক, রাজ্যসুখ, রাজ্যকৃপা, সচিব, শারীরিক পুষ্টতা, রত্ন, ব্যবসায়ী এবং ধ্যান, বান, শ্রাপ, আধ্যাত্মিকতা, রাজনীতি, উচ্চবিলাস, শিক্ষক, অধ্যাপক এবং সুসজ্জিত বাহন, সুখদায়ক বিনাশ, পুত্রর কারক, উকিল, ন্যায় বিচার এবং নবগ্রহের মধ্যে বৃহস্পতি অত্যাধিক গুরুত্বপূর্ণ। আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী। বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক বলে মনে করা হয়। বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সবচেয়ে বৃহৎ এবং স্কন্দপুরাণ অনুসারে প্রভাস যখন তীর্থে গিয়ে বৃহস্পতির ভগবান শিবের কঠোর তপস্যা করেন, তখন তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে দেবগুরু পদ প্রদান করেছিলেন। বৃহস্পতিকে অগ্নিদেবের অবতার বলে মনে করা হয়। বৃহস্পতি বলবান হলে জাতক মন্ত্রীপদ প্রাপ্তি হয়। আর কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চ এবং শুক্রের পর সর্বাধিক শুভ গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি অশুভ থাকলে জাতককে গোটা জীবন সংঘর্ষ করতে হয়। আর এই জাতক পূর্বজীবনে অশুভ ফল ভোগের জন্য জন্ম নেয়। আর বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বৃষ্টি। বৃহস্পতির লগ্নে বা রাশিতে থাকলে জাতক জাতিকাদের জীবনে লক্ষ্য স্থির করে গভীর আত্মবিশ্বাসের সঙ্গে কঠোর পরিশ্রম করে নিঃস্বার্থভাবে এরা সমাজে সেবা করে থাকেন। দেখুন, আপনাদেরকে জানালাম যে বৃহস্পতি ও বুধ সম্পর্কে বক্রী হবে এই নভেম্বরে এবং কোন পাঁচটি রাজযোগ তৈরি হচ্ছে সেই পাঁচটি রাজযোগ সম্পর্কেও কিন্তু আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো যে এই নভেম্বর মাসে 10 তারিখে, 11 তারিখে বৃহস্পতি ও বুধ বক্রী হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনারা কি কি শুভ ফল পেতে চলেছেন সম্পূর্ণ বিষয় এবার আপনাদেরকে বলছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো নভেম্বর মাসের 10 তারিখ অর্থাৎ 11 তারিখ গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দেবতা বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় হতে চলেছেন। আর যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি হতে চলেছে, এই নভেম্বর মাসে 5টি রাজযোগ এবং 10 নভেম্বর রাত 12টা 31 মিনিটে বুধ গ্রহ তুলা রাশিতে বিপরীতমুখী হবে। 11ই নভেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হবে। আর এই বিপরীত গতিতে থাকার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে এই নভেম্বর মাস তাদের জন্য একটি দুর্দান্ত মাস হতে চলেছে। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুনবেন, বৃহস্পতি ও বুধের বিপরীত গতি বৃশ্চিক রাশির ভাগ্যকে শক্তিশালী করবে।
বৈদেশিক সম্পর্ক বাস্তবায়িত হতে পারে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত অনুকূল হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সাফল্যের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি আপনার এই সময়ের মধ্যে সম্পন্ন হবে দ্রুত। আধ্যাত্মিক প্রবণতা বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বিরাজ করবে এবং আপনার সংসার স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। পিতামাতার সাহায্যে কোনো সুসংবাদ পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি নভেম্বর মাসে 5টি রাজযোগ এবং 2টি গ্রহ বক্রী অবস্থায় থাকাকালীন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে চলেছেন। সংক্ষেপে আপনাদেরকে বললাম, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সেটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ।